নমস্কার বন্ধুরা, CholoKichuJani channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও। বাগান করতে গেলে যেমন পোকামাকড়ের উপদ্রব লেগে থাকে, তার সাথে ছত্রাকও একটা নিত্যদিনের সঙ্গী। তো এই ছত্রাককে আমরা ঘরোয়াভাবে বিভিন্ন পদ্ধতিতে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। আজ আমি আপনাদের কাছে তুলে ধরব এমনই এক ঘরোয়া পদ্ধতি যেটা আপনারা অতি সহজেই ঘরেতে বানিয়ে নিতে পারেন এবং এটা যদি ঠিক মতন পরিমাণ মতন আমরা আমাদের গাছেতে ব্যবহার করতে পারি, তাহলে বিভিন্ন ধরনের ছত্রাক, বিশেষত পাউডারি মিলডু, ডাউনি মিলডু, শেকড় পচা, পাতায় নানা ধরনের ছোপে যে ছত্রাকজনিত রোগগুলো দেখা যায়, আমরা এদেরকে নিয়ন্ত্রণ করতে পারি। তো প্রশ্ন হচ্ছে, কি সেই জিনিস? হ্যাঁ, আমি বলছি, এই জিনিস আমাদের ঘরেতে থাকে, সেটা হচ্ছে কপার সালফেট, যেটাকে আমরা তুতে হিসাবে জানি। এই তুতেটাকে আমাদের পরিমাণ মতন এবং নিয়ম করে গাছে যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে এই ধরনের ছত্রাকগুলোর হাত থেকে আমরা আমাদের গাছকে সুরক্ষা দিতে পারি। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই দ্রবণটাকে আমরা তৈরি করব। এই যে কপারের ডেলাগুলো দেখছেন, কপার সালফেট যেটাকে বলছে বা তুতের ডেলা, এই ডেলাগুলোকে প্রথমে আপনার পাউডারের মতন করে নিতে হবে। তো পাউডারের মতন করলে পরে এরকম দাঁড়াচ্ছে। এটাকে হামানদিস্তে বা কিছুতে ঘষে গুঁড়ো করে নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই গুঁড়ো পাউডার দিয়ে কি করে এই ছত্রাকের দ্রবণটা আমরা তৈরি করব? এর জন্যে দরকার শুধু জল। এই জলের মধ্যে লাগবে এই কপারের গুঁড়োটা। এটাকে আপনারা আপনাদের পরিমাণ মতন জল দিয়ে আপনাদের গাছের ব্যবহার করার উপযোগী করে তুলতে পারেন। আপনার বাগানে যেরকম গাছ আছে সেরকমভাবে এটাকে তৈরি করতে পারেন। আমি এই দ্রবণটা 1 লিটারে তৈরি করব, তাই আমি এখানে 2 গ্রাম এই কপার সালফেটের গুঁড়ো নেব 2 গ্রাম, মানে প্রায় কোয়ার্টার চামচের কাছাকাছি। এটা 1 লিটারের মতন দ্রবণ আমি বানাবো। আর যদি আপনাদের বেশি করে বানাতে চান, বাগান যদি বড় হয়, তাহলে 1 গ্যালন জলে এই চায়ের চামচের 1 চামচ আপনারা দেবেন। 1 গ্যালন মানে প্রায় 4.5 থেকে 5 লিটার মতন জল। তো 5 লিটারের জলের জন্য যদি করতে চান, বাগান বড় হলে তাহলে 1 চামচ দিয়ে দ্রবণটা তৈরি করবেন। আমি আপনাদের দেখানোর জন্যে, আর আমার বাগানও ছোট, তাই জন্য আমি 1 লিটারের দ্রবণ করলাম, যার জন্য আমি 2 গ্রাম এই কপার সালফেট গুঁড়োটা এর মধ্যে দিলাম। এবার এই 2 গ্রাম কপার সালফেটের গুঁড়োর সাথে আমি 100 ml জল মেশাবো। মিশিয়ে নিয়ে এটাকে ভালোভাবে নাড়তে হবে। আর খেয়াল রাখতে হবে, এটা যখন নাড়বেন কোনো মেটালিক বা প্লাস্টিকের কোনো কিছু দিয়ে নাড়বেন না, কাঠের কোনো জিনিস দিয়ে নাড়তে হবে। এটাকে খুব ভালোভাবে নাড়তে হবে। দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে কি দাঁড়ালো, একটা নীল কালারে পরিণত হচ্ছে। এই দ্রবণটাকে এখন আমি 4 থেকে 5 ঘন্টা একটা ছায়াযুক্ত জায়গাতে চাপা দিয়ে রেখে দেবো। 4-5 ঘন্টা বাদে ফিরে এসে এই দ্রবণটাকে কিভাবে গাছে প্রয়োগ করতে হয়, কতটা জল দিয়ে ডাইলিউট করতে হবে, কোন কোন ধরনের ছত্রাক এই দ্রবণ দিয়ে নিয়ন্ত্রণ করা যাবে, কতদিন ছাড়া ব্যবহার করতে হবে এবং এর সতর্কতা সম্বন্ধে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ফিরে এলাম 5 ঘন্টা বাদে। এই দ্রবণটাকে আবার একটু ভালোভাবে নেড়ে নেব। তাহলে এই কপার সালফেট আমরা কোথায় পেতে পারি? এক, এটা হচ্ছে আমরা মুদির দোকানে পেতে পারি, দশকর্মার দোকানে পেতে পারি, বা মেডিসিন শপে এই কপার সালফেট হিসাবে এই পাউডারটাকে আমরা পেতে পারি, বা অনলাইন থেকেও আপনারা এটাকে পারচেস করতে পারেন। এর দ্বারা আমরা বাগানের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং ছত্রাককে নিয়ন্ত্রণ করতে পারি। এবারে আসা যাক এর মধ্যে কতটা জল মেশাবো। এই দ্রবণটা 100 ml এর তৈরি হলো, এইটা এখন গাছে সরাসরি ব্যবহার করা যাবে না। তো এর মধ্যে আমাকে আরও 9 গুণ জল মিশিয়ে নিতে হবে, মানে 10 গুণ হবে। তাহলে এর মধ্যে আরও আমি 900 ml জল মেশাবো। এই পাত্রর মধ্যে আমার 900 ml জল আছে, আর এই দ্রবণটা 100 ml এর। এইটা এর মধ্যে আমি ঢেলে দেবো মিশ্রণটাকে, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব।
তাহলে এখন দ্রবণটা আমার গাছে স্প্রে করার উপযুক্ত হয়ে গেছে। এবারে এই দ্রবণটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি? এটা ফলিয়ার স্প্রের মাধ্যমে আমরা ব্যবহার করতে পারি। 2 নম্বর হচ্ছে বীজকে শোধন করবার জন্যে, যখন আমরা বীজ থেকে চারা তৈরি করি, বীজটাকে আমাদের এই দ্রবণের সাথে একটু মিশিয়ে রেখে, মানে 3-4 মিনিট ভিজিয়ে রেখে তারপরে ওই বীজটাকে একটা ব্লটিং পেপার বা ন্যাপকিনের সাথে মুড়ে আধ ঘন্টা রেখে সেই বীজটাকে আমরা যদি মাটিতে বসাই, তাহলে বীজ থেকে অঙ্কুরোদ্গমের পার্সেন্টেজটা বেশি পেতে পারি। আর তৃতীয়ত আমরা ব্যবহার করতে পারি, যখন আমাদের শেকড় পচে যায়, গাছের যখন শেকড় পচে যায়, তখন আমরা কি করি, টব থেকে গাছটাকে তুলে নিয়ে আমরা রিপোর্ট করি। রিপোর্ট করবার আগে শেকড়টার আমরা ট্রিটমেন্ট করি, মানে শেকড়ের যে পচা অংশগুলো আছে সেইগুলো বাদ দিই। তারপরে সম্পূর্ণ শেকড়টার যে মাটি লেগে থাকে সেটা একটা পরিষ্কার জলে ধুয়ে সম্পূর্ণ মানে শেকড়টাকে বার করে নিই। সেই বার করা শেকড়টাকে আমরা এই দ্রবণের মধ্যে ঘন্টাখানেক ভিজিয়ে রেখে তারপরে সেই গাছটাকে রিপোর্ট করতে পারি। তাহলে শেকড় পচা যে রোগ, তার থেকে গাছকে সুরক্ষা করতে পারব। এইবারে এটাকে ফলিয়ার স্প্রের মাধ্যমে কিভাবে ব্যবহার করব দেখা যাক। একটা স্প্রে বোতল নিয়ে এই দ্রবণটাকে এর মধ্যে এখন ঢেলে দেবো। দেখতে পাচ্ছেন এটা আমার 1 লিটারের বোতল। তাহলে 1 লিটারে এই দ্রবণটা তৈরি হয়ে গেল। এটাকে যে কোনো ধরনের গাছেতে আমরা ব্যবহার করতে পারি। প্রতি 15 থেকে 20 দিন অন্তর আমরা ব্যবহার করব। আর বর্ষাকালে, বর্ষার আগে এটাকে আমরা ব্যবহার করব। আর যদি বর্ষার সময় বৃষ্টি চলে, কেন আমরা জানি স্যাঁতসেঁতে ওয়েদারেতে ছত্রাক বেশি আক্রান্ত করে, তো বৃষ্টি ধরুন হচ্ছে দুদিন তিন দিন ধরে বৃষ্টি, যখন বৃষ্টিটা থামবে একদিন বৃষ্টি হলো না, রোদ উঠলো, সেই সময় আমরা গাছেতে এটাকে স্প্রে করব। আর অন্যান্য সব জিনিস যখন আমরা সূর্য ডুবে যাওয়ার পরে বা সকালবেলা সূর্য ওঠার আগে ব্যবহার করি, এই ছত্রাকজনিত ব্যাপারে যে স্প্রেগুলো আমরা করব সেটা আমরা দিনের আলোতে, মানে এই নয় যে প্রখর রোদ্দুরে, মানে সূর্যের আলো থাকবে সেই সময় আমরা এটাকে গাছেতে প্রয়োগ করব। এখন আসা যাক এই কপারের দ্রবণটাকে ব্যবহার করলে মূলত কোন কোন ধরনের ছত্রাকগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। এক হচ্ছে পাউডারি মিলডিউ। আমরা দেখেছি গাছের পাতার উপরে পাউডারের গুঁড়োর মতন এক ধরনের জিনিস দেখা যায়, বেশিরভাগ সময় দেখা যায় লাউ বা কুমড়ো গাছের পাতার উপরে। তো ওই যে পাউডারি মিলডিউ, এটা যদি আমরা ব্যবহার করতে পারি, পাউডারি মিলডিউর আক্রান্ত থেকে গাছকে দূরে সরিয়ে রাখতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে ডাউনি মিলডিউ। ডাউনি মিলডিউ হলে গাছের কচি পাতা হলুদ হয়ে যায়, পাতার ওপরে একটা তেলতেলে দাগের মতন সৃষ্টি হয়, উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ায় পাতার নিচে সাদা দাগ সৃষ্টি হয়, এইগুলোকে পাউডারি মিলডিউ বলে। এই উপাদান যদি আমরা সময় মতন গাছে প্রয়োগ করতে পারি তো এই পাউডারি মিলডিউ থেকে গাছকে রক্ষা করা যায়। আর এক ধরনের ছত্রাক যেটার নাম হচ্ছে চুপাডেরা বা রাইজোকটোনিয়া সোলানি। এই ছত্রাকটি গাছের কাণ্ডতে যখন আঘাত সৃষ্টি হয় তখন এই ধরনের ছত্রাকের প্রাদুর্ভাব দেখা যায়, যার ফলে কাণ্ড ভেঙে যায় এবং গাছটি দ্রুত মারা যায়। এটি মটরশুঁটি, মরিচ, পালং শাক, বিট ইত্যাদিতে দেখা যায়। আর এটাকে ব্যবহার করা যেতে পারে রুট রট, মানে গাছের যখন শেকড় পচে যায় তখন এই উপাদানটা আমরা ব্যবহার করতে পারি। এবারে আসা যাক সতর্কতা। কপার সালফেট বা তুত একটি বিষাক্ত জিনিস, তাই এইটি যখন ব্যবহার করা হবে তখন ব্যবহার করার পরে ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে। আর এটা ব্যবহারের সময় মুখে মাস্ক বা কোনো কিছু চাপা দিয়ে, নাক চাপা দিয়ে, সানগ্লাস বা চশমা পরে, হাতে গ্লাভস পরে এটাকে ব্যবহার করতে হবে। যেহেতু এটা বিষাক্ত, বাচ্চাদের কাছ থেকে এটাকে দূরে রাখতে হবে আর অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলতে হবে।
কেন অতিরিক্ত ব্যবহার হলে পরে গাছের ক্ষতি হতে পারে। বিশেষ করে যে সমস্ত বন্ধু পোকা রয়েছে আমাদের বাগানে, পরাগায়নের জন্য যে সমস্ত পোকাগুলো আসে, বিশেষ করে মৌমাছি, ভীমরুল ইত্যাদি ইত্যাদি, যদি আমরা এটাকে সর্বক্ষণ ব্যবহার করতে থাকি তাহলে সেই বন্ধু পোকাগুলো মারা যাবে, যার ফলে ফসলে পরাগায়নের বাধা সৃষ্টি হবে। এবং এছাড়াও অতিরিক্ত ব্যবহার করলে পরে গাছের পাতায় পুড়ে যেতে পারে, গাছের বৃদ্ধি থমকে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখার পর যদি মনে হয় ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব অন্যান্য দিনের মতো ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা যত বেশি লাইক করবেন, নতুন নতুন ভিডিও করার প্রবণতা বাড়বে। আর এই বিষয়ের ওপরে যদি কোনো কমেন্ট থাকে তাহলে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি মনে করেন ভিডিওটা সত্যি একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে আপনাদের জানাশোনা, বিশেষ করে ছাদপ্রেমী বা বাগানপ্রেমী যে সমস্ত বন্ধুবান্ধব বা মানুষজন আপনাদের আছেন, তাদের কাছে প্লিজ একটু ভিডিওটা বেশি করে শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী দিনে এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে।
আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিনে এরকম ধরনের কোনো নতুন ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।